দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে যে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, আমাদেরকে 2015 সালের পরে যে পে স্কেলটি দেওয়া হয়েছিল, দীর্ঘ 11 বছর কোনো পে স্কেল বাস্তবায়ন করা হয় নাই। আজকের এই মহাসমাবেশ থেকে আমরা ঘোষণা দিতে চাই, 12টি গ্রেডে সর্বনিম্ন 35,000 টাকার করে আগামী 15ই ডিসেম্বরের মধ্যে পে স্কেল বাস্তবায়ন করতে হবে। অন্যথায় আমাদের পরবর্তী কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দেওয়া হবে, যে কর্মসূচিতে সরকার বাধ্য হবে আমাদেরকে এই পে স্কেল বাস্তবায়নের জন্য। ইনশাআল্লাহ আগামী 15 তারিখের মধ্যে সরকার পে স্কেল বাস্তবায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক 5ই ডিসেম্বর, বিজয়ের এই মাসে আমরা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সারা বাংলাদেশের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আমাদের সকল সহকর্মীদেরকে নিয়ে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আজকে আমরা সমবেত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 2015 সালে একটি বৈষম্যমূলক পে স্কেল দিয়ে আমাদেরকে একটি শুভঙ্করের পাখির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। সেদিন যে পে স্কেল দেওয়া হয়েছিল ফ্যাসিস্ট সরকার দ্বারা, সেই পে স্কেলে কোথায় 78,500 টাকা আর কোথায় 7,250 টাকা, 8,250 টাকা আমাদের এই সেদিন চরমভাবে প্রতারিত করা হয়েছিল। তারপর 10 বছর চলে যাওয়ার পরও আমরা পে স্কেল থেকে বঞ্চিত। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বলেন, ইন্টেরিয়র সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ওনারা একটি পে কমিশন গঠন করেছেন। পে কমিশনের চূড়ান্ত রিপোর্টে আমরা দেখছি টাল বাহানা শুরু হচ্ছে। তাই আজকের এই মহাসমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই, আগামী 15ই ডিসেম্বরের মধ্যে আমাদেরকে নবম পে স্কেলের গেজেট ঘোষণা করতে হবে। 1:4 সর্বনিম্ন 35,000 টাকা বেতন নির্ধারণ করে আমাদেরকে বাঁচার অধিকার দিতে হবে। আজকে যারা সারা বাংলাদেশ থেকে এখানে এসেছেন, সবাইকে আবারও আমরা আমাদের আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ সমাজসেবা কর্মচারী কল্যাণ সমিতি জিন্দাবাদ। কল্যাণ প্রোডাকশন জিন্দাবাদ। দাবি আদায় ঐক্য পরিষদ জিন্দাবাদ।
সরকারি কৃষি কর্মকর্তা, বেগমগঞ্জ নোয়াখালী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কর্মরত আছি। নবম পে স্কেলের দাবিতে এই বিশাল সমাবেশে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত হয়েছেন। এই নবম পে স্কেল আমাদের জাতীয় দাবি, আমাদের মান উন্নয়ন, দেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দেশকে এগিয়ে নিতে হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি সমূহ আদায় করে আমাদের মান উন্নয়নে আমাদের বেতন ভাতাদি উচ্চমান করে আমাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, আমাদের ছেলে সন্তানদের বা আমাদের পরিবারের উত্তরোত্তর সফলতার জন্য সরকার মহোদয়ের কাছে আমাদের এই দাবি আদায়ের বিনীত আবেদন জানাচ্ছি। সাথে সাথে আমাদের বাংলাদেশের যে 18 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, তাদের পরিবার এবং পরিজনের সাথে সৌহার্দ্যপূর্ণভাবে আমাদের আয়ের মাধ্যমে সুসম্পর্ক বজায় রাখতে হলে, দেশের উন্নয়নের অগ্রগতিকে ত্বরান্বিত করতে হলে সরকারি কৃষি কর্মকর্তা কর্মচারীদের সকল কর্মকর্তা কর্মচারীদের
প্রমাণ করে দিবে পে স্কেল আমাদের কতটা দরকার।
পে স্কেল ঘোষণা করে দিতে হবে এবং এই দাবি জানিয়ে মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।